সম্মানিত ভাই বোনেরা, ঢাকা কেরানীগঞ্জ মডেল থানা ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে আপনাদের মাঝে খারাকান্দি, নতুন চর খারাকান্দি, আপনার চৌরাস্তা মোড়, ভান্ডারখোলা মুজা, এই যে রোডটা দেখতে পাচ্ছেন,
3 শতাংশ।
এই যে রোডটা দেখতে পাচ্ছেন, 3 শতাংশের একটা বাড়ি নিয়ে আসলাম, দুইটা রুম সহ, খুবই সুন্দর মনোরম পরিবেশে।
ঘর একটা টয়লেট, আরেকটা রুম হইব, আরেকটা ইয়ে হইব।
3 শতাংশ বাড়ি, এই যে বাউন্ডারি করাই আছে, সব কিছু করাই আছে। এই যে এটা রুমের ফ্রেম করা আছে, বাথরুম আছে, গোসলখানা আছে, এখানে একটা রুমের ফ্রেম করা আছে, আর দুইটা কমপ্লিট রুম আছে। 3 শতাংশের মধ্যে ভান্ডারখোলা মুজা, নতুন চর খারাকান্দি, কেরানীগঞ্জ মডেল থানা। খুবই সুন্দর মনোরম পরিবেশে আপনার এই বাড়িটি কিনতে পারেন আপনারা। 3 শতাংশের মধ্যে কমপ্লিট বাড়ি। এই যে বাড়ির চারিও সাইড দেখাইলাম।
বিল্ডিং সব উঠে।
এই যে পয়েল পর্যন্ত আশেপাশের দৃশ্যটা দেখেন, অনেক সুন্দর মনোরম পরিবেশ। চলেন ভাই, আসসালাম।